আজকে আমি দই কাতলা বানাবো, তার জন্য আমি এখানে কাতলা মাছ ধুয়ে নিয়েছি। দেখো, আমি এখানে গোলমরিচ গুঁড়ো, নুন আর একটু পাতিলেবুর রস অর্ধেকটা নিয়ে আমি ভালো করে প্রথমে মেখে নেব মাছের মধ্যে। তো আমি এগুলো সব দিয়ে ভালো করে একসঙ্গে মেখে আমি পাঁচ মিনিটের মতো রেখে দেবো। তারপরে এদিকে বাদবাকি যেগুলো আছে আবার করব। তো আমি এখানে মেখে রেখে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি সব একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। আমার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা বাটা হয়ে গেল। আর একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিলাম টক দই আর দশটা কাজু। আমার কাজু আর দইয়ের পেস্টটাও বাটা হয়ে গেছে। এদিকে কড়াই প্যানটা বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল নিলাম মাছগুলো ভাজার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে নেবো। আমি এক হাতে ফোন ধরি আর এক হাতে ভিডিও করি, তো ওই জন্য আমার মানে খুবই অসুবিধা হয়। ভিডিওটা নড়ে, তোমরা বুঝতে নিশ্চয়ই পারো। মাছগুলো আমি এক পিঠ উল্টে নিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা হালকাই ভেজেছি। সমস্ত মাছগুলো আমি তুলে নিলাম। এবার ওই তেলেই আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব।
আর এদিকে তো জানো আমি টক দইটা মিক্সিতেই ভালো করে ফাটিয়ে নিয়েছি কাজু দিয়ে, নইলে আমাকে আবার ফাটাতে হতো। বেটে রাখা কাজু আর টক দইটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সব দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। সমস্ত মশলাগুলো দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেল। দেখো মশলা থেকে এবার তেল ছেড়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সামান্য চিনি দিলাম, একটু দই দিয়েছি বলে, স্বাদ মতো নুন। আমি এবার একটা ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠলে তারপর নামিয়ে নেবো। আমি ঢাকা খুলে দেখলাম আমার দই কাতলা হয়ে গেছে পুরো তৈরি। দেখো একদম। আমি উপর দিয়ে ঘি ছড়িয়ে দিলাম গাওয়া, আর অল্প একটু গরম মশলা। তো আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যদি পারো। তো আমার পাশের বাটন আছে, বাটনটা টিপে দেবে, যাতে তোমাদের কাছে আমি নতুন কোনো ভিডিও বানালেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে। আমি এখানে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, ওপর দিয়ে দিয়ে দিলাম। তো আমার কাতলা মাছের দই কাতলা রেডি। আমি গ্যাস অফ করে দিলাম।
আশা করি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকবে, আমার পাশে থেকো। বাই।